চলো আজকে তোমাদেরকে টিস্যু এবং শপিং ব্যাগ দিয়ে গায়ে হলুদের টায়রা টিকলি বানিয়ে দেখাই। যেন প্রথমে টিস্যুটাকে এরকম করে কয়েকটা ভাঁজ দিয়ে নিয়েছি, একদম ছোট ছোট করে। এখন চার কোনা করে কেটে নিব। কাটা হয়ে গেলে ওইখান থেকে একটা টিস্যু মুড়িয়ে নিব, আর একটা টিস্যুর মধ্যে এভাবে দিয়ে দিব। তারপর এটার চার কোনায় আঠা লাগিয়ে এটাকে একটু ভালোভাবে নখ দিয়ে এরকম করে পেঁচিয়ে নেব। এভাবেই তোমরা সবগুলো বানিয়ে নিবে। তারপর সবুজ কালারের এই কলিগুলোর নিচে এখন এভাবে লাগিয়ে দিব। এভাবে সবগুলোই লাগিয়ে দিব। এই টিকলির পুরো সেট বানানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসো। আশা করি তোমাদের ভালো লাগবে। এভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন সুই সুতা নিয়েছি, সুই সুতার মধ্যে গোল্ডেন কালার একটা পুঁতি ইন করে নিয়েছি। কলিগুলোকে ইন করে দেখছি, একটা পুঁথি একটা কলি, এভাবেই সবগুলো বানিয়ে নিব। এখানে বারোটা করে কলি অ্যাড করা হয়েছে, আর এটাই হচ্ছে আটটা কলি অ্যাড করা হয়েছে। বারোটা করে যেই কলিগুলো অ্যাড করেছি ওইগুলোর চারটা বানিয়ে নিয়েছি। এখন এই সাইডে দুইটা লাগিয়ে দিয়েছি, আর আটটা করে যেইগুলো লাগিয়েছি ওটা মাঝখানে এবং অপর সাইডে বারোটা করে যেই কলি ইন করেছে ওইটা লাগিয়ে দিলাম। এখন হলুদ কালার একটা শপিং ব্যাগ এরকম গোল করে কেটে নিয়েছি। এখন একটার উপরে একটা এভাবে আঠা দিয়ে লাগিয়ে দিলাম শক্ত করার জন্য। লাল কালার একটা আর হলুদ কালার একটা, এভাবে দুইটা একসাথে আঠা দিয়ে লাগিয়ে দিব। এভাবে চারটা বানাবে আর হলুদ কালারের গুলো অনেকগুলো বানাবে। এভাবে মাঝখানে একটু আঠা দিয়ে একটার সাথে একটা এভাবে লাগিয়ে দিবে। এভাবে অনেকগুলো বানিয়ে নিবে। এখন দুইটা হলুদ আর একটা লাল, এরকম করে পুরোটাই কভার করে দিবে, মাঝখানে একটু জায়গা রাখবে। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো করবে এবং ভিডিওটিতে লাইক করবে। এখন মাঝখানে টিস্যু দিয়ে যে কলিগুলো বানিয়েছিলাম ওই কলিগুলোকে লাগিয়ে দিলাম। এখন এখন হলুদ কালার একটা শপিং ব্যাগ এরকম গোল করে কেটে নিলাম, তারপর কয়েলের মতন করে কেটে নিলাম। এখন এটা চারো সাইডে এরকম একটু একটু করে কেটে নিলাম। তারপর আঠা দিয়ে একটা গোলাপ ফুল বানিয়ে নিব। তোমরা হয়তো এই গোলাপ ফুলগুলো কাগজ দিয়ে অনেকেই হয়তো বানিয়েছো। এখন নিচে আঠা দিয়ে ভালো করে লাগিয়ে এটার মাঝখানে গোলাপ ফুলটাকে লাগিয়ে দিলাম। এখন কলির সুতাগুলোর সাথে এক এক করে এভাবে হুকগুলোকে লাগিয়ে দেবো। এভাবে সবগুলো হুক লাগিয়ে দিব। হুক লাগানো হয়ে গেলে আমাদের টায়রা টিকলি একদম কমপ্লিট হয়ে যাবে। দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? তোমরাও কিন্তু খুব সহজেই এভাবে টায়রা টিকলি বানিয়ে নিতে পারো। আর এটার পুরো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসো। আশা করি তোমাদের ভালো লাগবে।